নমস্কার বন্ধুরা, শকুন্তলা ভিলেজ ফুডে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে কোনো রান্না নিয়ে আসিনি। আজ আমি ইনো কিভাবে বানানো যায় সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য আপনাদের অনুরোধ রইল। যে সকল বন্ধুরা এখনো পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। চলুন বন্ধুরা, শুরু করা যাক। ইনো বানানোর জন্য বেশি উপকরণ লাগে না, তিনটি উপকরণ। এটা baking soda, টক চিনি আর লবণ। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য আপনাদের অনুরোধ রইল। এটা টক চিনি, কেমন দেখতে দেখুন, চিনির মতো, কিন্তু এটা টক। এই টক চিনিটা যে কোনো ভুসিমাল দোকানেও পেয়ে যাবেন, অনলাইনেও পাবেন। এখানে আমি 2 চামচ ভরে ভরে টক চিনি দেব। এই টক চিনিটা আমি এবারে শিলপাটাতে গুঁড়ো করে নেব। টক চিনিটা আমি ভালো করে গুঁড়ো করে নিয়েছি। টক চিনিটা গুঁড়ো করে আমি বাটির মধ্যে তুলে নিয়েছি। 2 চামচ আমি টক চিনি দিয়েছিলাম, গুঁড়ো করে নিয়েছি। 2 চামচ দেব খাবার সোডা, হাফ চামচ দেব লবণ। এবার একসাথে ভালো করে মিশিয়ে নেব। ঘরে বানানো ইনো একদম তৈরি। আপনারা দোকান থেকে না কিনে এইভাবে ঘরে বানিয়ে রেখে দিন। এই ইনো রুটি, কেক, ইডলি, ধোসা সব কাজে ব্যবহার করা হয়। আপনারা এইভাবে করুন। এবার আমি এখানে একটা কাঁচের শিশি নিয়েছি, তুলে নেব, নাহলে হাওয়া বেশি খেলে আবার জমে যাবে। আমি শিশিরের মধ্যে ভরে নিয়েছি।
এখানে আমি একটা 10 টাকা দামের ইনো নিয়েছি, এটা গ্লাসের মধ্যে ঢেলে দেব। একদম ওইটুকুনি থাকে দেখুন, অল্প। আর আমি যে ইনোটা বানিয়েছিলাম এক চামচ দিয়ে দেব। এবার আমি জল দেব। এটা কিন্তু কিনা, আর এটা ঘরে বানানো। ঘরে বানানো ইনোটা দেখুন কতটা গেঁজা উঠছে দেখুন ভিতর থেকে। কেনাটা কিন্তু আর ওঠেনি, অল্প উঠেছে। এখনো কিছু কিন্তু এটা ভিতর থেকে ফুটছে একদম। কত সুন্দর হয়েছে দেখুন, কত সুন্দর ফুটছে দেখুন এখনো পর্যন্ত। কিন্তু কেনাটা সেটা কিন্তু আর হচ্ছে না, এটা এখনো পর্যন্ত ভিতর থেকে একদম ফুটছে। তাহলে বুঝতে পারছেন ঘরে বানানো ইনো কতটা ভালো। আপনারা এইভাবে ইনো বানিয়ে সংরক্ষণ করে রাখুন। আমার এই ঘরে বানানো eno recipe আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাবেন, লাইক করবেন, বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করবেন। প্রতিটি নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ। এখনও কি হচ্ছে দেখুন গ্লাসের মধ্যে নিচে থেকে, এটা কিন্তু কিছু হচ্ছে না। এখনও কি হচ্ছে দেখুন, এক নিয়মে ফুটে যাচ্ছে।